একদিন তোমায় যাইতে হবে হাসুরে হাতির মেলা রে দয়াল ওই হাসুরে হাতির মেলা একদিন আমায় চাইতে হবে ওই হাসুরে মাটির মেলা রে দয়াল ওই হাসুরে হাতির মেলা আসলে তুমি সবার তরে যাইতে হবে পরপারে বেঁচে থেকে করো জগা সময় যাদুর বইয়া রে বন্ধুয়া এই সময় গেল বইয়া আসলে তুমি সবার তরে চাইতে হবে ওন্দ কবরে মালাকুল মতে এসে ধরবি কসে জানটি কবজ করি আর বন্ধু এ জানটি কবজ আ চাকচি কোন করি তুলার মতো সাজায়া চাকচিকন কোন করি সুন্দর করে সাজায়া নিয়ে যাবে তোমায় নিয়ে যাবে আমায় কাঠির পালকি করি আর এ চার বেঘারা করি আল্লাহর নবী বলেন পৃথিবীর বুকে আমি নবীজি করে স্থান তো অনেক দেখেছে কিন্তু কবর এমন একটা ভয়াবহ জায়গা রে কবর এমন একটা জায়গা জায়গা কবরের যে আমি এ নবীজি পৃথিবীর বুকে আর কোন জায়গা দেখে নাই কবর হচ্ছে একটা ভয়ঙ্কর জায়গা ভয়ঙ্কর জায়গা কত ভয়ঙ্কর জায়গা বিশ্ব বলেন কবরে যখন মাইয়েতকে রাখা হয় মাইয়ের কে রাখা হয় ওই মাইয়ের যদি বসত কারে হয় পৃথিবীতে যদি ও কবরকে বলে পরকালকে বলে ভুলে থাকে দুনিয়ার মহে মায়ায় পড়ে আল্লাহ তা যদি এবাদতকে সে বজায় না রাখে নবীজি বলেন সেই বেঈমান কাফের কে কবরের মধ্যে যখন ডাকা হবে তাকে কবরে যখন ডেকে দেওয়া হবে আল্লাহ রে বলেন আল্লাহ তা ওরা কথা পক্ষ থেকে তুই ফারিশ আসবে ফারিশ তারা এসে তাদের কি করবেন সাবাল জবাব তাদের সঙ্গে হবে সাবাল করবে প্রথম সাবাল হবে রে আল্লাহর গোলাম তুমি বলো তোমার রবকে মান রব্বকা তোমার রবকে সে জবাব দিতে পারবে না আমি সংক্ষেপে আপনাদেরকে বলে গিয়ে যাচ্ছে সে জবাব দিতে পারবে না বলা হবে মান নাবি ওকা তোমার নবীকে তুমি বলো সে জবাব দিতে পারবে না সে বলবে আমি জানি না আমার জানা নাই সে আফসোস করবে আর বলবে আমি জানি না বলা হবে মা রে আল্লাহর গোলাম তুমি পৃথিবীতে যে যে তুমি তুমি বসবাস করতে ধর্মে ছিলে সে ধর্মের নামকে তোমার দিনের নামকে তুমি বলো সে জবাব দিতে যখন পারবে না আল্লাহর নবে বলেন সে জবাব দিতে যখন পারবে না আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে রে আল্লাহর গোলাম আল্লাহর গো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওই আল্লাহর গোলামের জন্য আওয়াজ আসবে ফারিস্তাদের কানে আওয়াজ পৌঁছে যাবে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে ফাফরিসুহু মিনান নারি ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার এই আওয়াজ যখন ভেসে আসবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন রে আমার ফারিস্তারা এই বান্দা আমার হচ্ছে মিথ্যাবাদী বান্দা একে কি করো এর জয় এর কবর

শুরু হয়ে যাবে আমার আপনার জাকামদানি শুরু হয়ে যাবে আমল যদি আমার আপনার সঠিক না থাকে কবরে আমাকে আপনাকে জাগান্ন নামের শাস্তি ভোগ করতে হবে কোনো উপায় রবে না রবে না রবে না কবর হয়ে ভয়ের জায়গা কবর দেখেছি কবরের শাস্তি এখনো আমি আপনি দেখিনি দেখব কবে মৃত হবে জবে যখন আমার আপনার মরণ হবে আমি আপনি কবর দেখে নেব কবরের শাস্তি দেখে নেব আল্লাহর নবী বলেন কবর ভয়ঙ্কর জায়গা বেঈমানের জন্য কবরটাকে কি করে দেওয়া হবে সংকুচিত করে দেওয়া হবে বেঈমানের কবরে বেঈমানকে কবরের দুই পাশের মাটি দিয়ে তাকে চাপ দেওয়া হবে কবরে জাহান আগুন দিয়ে তার কবরটাকে সাজিয়ে দেওয়া হবে জাহান নামের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হবে শুধু তাই নয় ওই কবরে জাহান জাহান্নামীকে কবরের ভেতরে বেঈমানকে যারা আমল সঠিক নাই তাকে কবরে যখন রেখে দেওয়া হবে বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন ওর যে শাস্তি শুরু হবে শাস্তির কথা নবী যে আমার বলতে গিয়ে বলেছেন এত শাস্তি তাকে দেওয়া হবে এত শাস্তি দেওয়া হবে সে শাস্তি এতটাই ভোগ করবে এত কষ্ট তাকে দেওয়া হবে যে কষ্টের কারণে শাস্তির কারণে সে চিৎকার করবে পৃথিবীর সমস্ত প্রাণে সে শব্দ শুনতে শুনতে পাবে তার আওয়াজ শুনতে পাবে পৃথিবীর সমস্ত প্রাণী শুনতে পাবে শুধুমাত্র জিন ইনসান শুনতে পাবে না পাবে না পাবে না তাহলে কত ভয়ঙ্কর জায়গা আল্লাহ নবী বলছেন লাউলা আল্লাহ তাদাফানু লা দাউতুল্লাহ গাইউসমিআকুম মিন আযাবিল কবর নবীজি বলেন আমার যদি এটা ভয় না থাকতো রে উম্মাল যে তোমরা কবরে কবরস্থানে মৃত্যুকে মাইয়াতকে মাটি দিতে যাবে না এই ভয়টা যদি আমার না থাকতো আমি আল্লাহর কাছে দোয়া করে দিতাম আমি দোয়া করতাম আল্লাহ তাবারাক ওয়া taala তোমাদেরকে কবরের শাস্তি যে হয় কবরে যে কবরবাসীকে শাস্তি দেওয়া হয় তারা যে শাস্তির কারণে কষ্টের কারণে চিৎকার করে এই চিৎকারের ধ্বনিটা তোমাদের কানে এসে পৌঁছাতো কিন্তু আমি নবীজি আমার এটা ভয় আছে আমি এটা ভয় করি যদি শুনতে পেতে যদি তুমি তোমরা শুনতে পাও তাহলে তোমাদের মৃত ভাই মৃত বাবা মৃত মাকে মাটি দিতে যাবে না এতটা এ ভয়ঙ্কার জায়গা কবর এতটা ভয়ঙ্কার জায়গা কবর এতটা ভীতিকর স্থান রে আল্লাহর গোলাম আজকে সে কবর কে বলে আমি আপনি ভুলে আছে কবর কে বলে ভুলে আছে অন্ধকার বাড়ি কে বলে বলে আছে আজকে মোহমায়ায় পড়ে দুনিয়ার মায়ায় পড়ে গিয়ে এ দুনিয়ার ধোকাদারে দুনিয়ায় পড়ে গিয়ে আমি আপনি পরকালের জীবনের কবর প্রথম স্টেশন কবর প্রথম বাড়ি হলো কবর এ কবরকে বলে বলে আছে এই ধোকাদারে দুনিয়ায় আমি আপনি মেতে গিয়ে তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই আয়াতের শেষে বলেছেন যে আয়াতটা প্রথমে আপনাদেরকে আমি শোনালাম আল্লাহ তাআলা বলেছেন ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা

এই তো হচ্ছে ধোকাদারী জায়গা এ ধোকার জায়গাতে আমি আপনি যদি আল্লাহকে বলে তাকে আমার আপনার জীবনে যদি শ্রদ্ধামল না হয় তাহলে ঋতুর পরে আমার আপনার জীবনের আমার আপনার জাকামদানি শুরু হয়ে যাবে কোনো উপায় রবে না রবে না রবে না